আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ তালার। সম্মানিত দর্শকবিন্দু, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটি ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি টাটা EX2। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই গাড়িটি engine, gearbox, pump, body, cabin, chassis সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ভালো, বডিটাও একদম ফ্রেশ অবস্থায় আছে, কেবিনটাও ফ্রেশ আছে। এই গাড়িটি ব্যাটারিটাও ওকে আছে, নিবেন আর চালাবেন। গাড়িটি রানিং গাড়ি, ইঞ্জিনে অনেক শক্তি, গাড়িটার ইঞ্জিনটা একেবারেই পারফেক্ট। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটি নতুন করে ডেন্ট পেইন্ট করা হয়েছে, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটি বর্তমানে আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। টাটা EX2 গাড়িটি কম দামে সেল করে দেওয়া হবে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,35,000 টাকা। মাত্র 2,35,000 টাকা এই গাড়িটি। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির গিয়ার হচ্ছে 6 গিয়ার। যারা গাড়িটি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেয়া থাকবে। আমার মোবাইল নাম্বার কোথায় পাবেন? ভিডিওর নিচে পাবেন। দেখেন গাড়িটা খুবই সুন্দর, খুবই চমৎকার। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সামনের গ্লাসটা ফাটা আছে, সামনের গ্লাসটা ফাটা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়ির কাগজপত্র ডেট ফেল, এই গাড়ির কাগজপত্র।